ছোট ভাই, তুমি পড়ো, তুমি পারবে, তোমার মেধা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা খারাপ হওয়ার পরও আমি অনেককেই জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেছে। আজকের এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা পারফেক্ট পড়ার প্ল্যান এবং তুমি কি কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে মিস্টেক করেছিলে সেটা থেকে যেন শিক্ষা নিয়ে রাজশাহীর পরীক্ষাটা ভালো দিতে পারো, আমি বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমি গত দিনের ছোট ভাই রফিকের গল্পটাই যদি বলি, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষায় একুশতম হয়ে সংস্কৃত বিভাগে পড়ার সুযোগ পেয়েছিল। সেই ছোট ভাই রফিক যখন আবার পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, সেখানে হয়েছিল সারা বাংলাদেশের তৃতীয়। তা আমি তার সাথে কথা বললাম, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত পিছনে সিরিয়াল গেল কেন? তখন সে বলল যে ভাই, আমি মোটামুটি গ্রামের একটা ছেলে, আমি অনেক নার্ভাস ছিলাম, আমার অনেক ভয় কাজ করছিল, পরীক্ষার হলে প্রশ্ন দেখে আমি একেবারে কানটান গরম হয়ে গিয়েছিল, আমি বাংলা যেগুলা ভেবে দাগিয়েছি এসে দেখি উত্তর ভিন্ন, রিটেন লেখার ক্ষেত্রে গুছিয়ে উঠতে পারিনি, ইংরেজির ক্ষেত্রে আমি নার্ভাস হয়ে গিয়েছিলাম, প্রশ্ন দেখে দুই একটা আননোন ছিল, সাধারণ জ্ঞান তথ্যগুলোকে মেলাতে পারিনি, সবগুলার একটা আলটিমেট রেজাল্টে ভাই আমার পরীক্ষাটা খারাপ ছিল। কারণ আমি ফার্স্ট যেই ঢাকা ইউনিভার্সিটির ক্রেজটা ওইটা আসলে ভাই ওইভাবে কোপ আপ করতে পারিনি, আমি তাল মিলিয়ে উঠতে পারিনি। সো আমি এইখান থেকে শিক্ষা নিয়েছি যে কি কি দুর্বলতার কারণে আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়নি, সেই দুর্বলতাগুলোকে খাতায় নোট ডাউন করে সেগুলো যেন রাজশাহীর পরীক্ষায় না হয় সেটাকে মাথায় রেখে রাজশাহীর জন্য পরে পরীক্ষা দেই এবং আমি আলটিমেটলি একটা ভালো রেজাল্ট করি। তাহলে খেয়াল করে দেখো, রফিকের ঢাবির পরীক্ষা খারাপ ছিল, রফিক নিজে কিন্তু মেধার দিক দিয়ে খারাপ ছিল না। সো তোমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে, that doesn't mean তুমি খারাপ। সো সেই ক্ষেত্রে আগের পরীক্ষা থেকে ভুলগুলো শুধরে নিয়ে আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে তুমি যখন পরের পরীক্ষাটা দিবা তখন অবশ্যই সৃষ্টিকর্তা সেটাকে, সুযোগটাকে বা তোমার সেই চেষ্টাটাকে কবুল করবে বলে আমি বিশ্বাস করি। কারণ তুমি যে পরিশ্রম করেছো সেটা তো কখনো বৃথা না, হয়তো পরীক্ষার হলে ব্যাটে বলে মিলেনি। সো এখন কথা হচ্ছে, তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগ নিয়ে কিংবা চমৎকারভাবে পড়তে চাও, তোমার করণীয়টা কি? সো আমি যদি একেবারে ইন ডিটেলসে আলোচনা করি, আমি এখানে রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা প্ল্যান রেডি করেছি। সেই পড়ার প্ল্যানে আমি বলে রাখি, যেহেতু রাবির ভর্তি পরীক্ষা অনেক পরে হবে, তোমার কাছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে হবে পরীক্ষা, প্রায় আড়াই মাস সময় আছে। আড়াই মাস মানে পঁচাত্তর দিনের মতো সময় আছে। এই পঁচাত্তর দিনে তুমি ঢাবির যে প্রস্তুতি নিয়েছিলে সেটাকে ঠিকঠাকভাবে রাজশাহীর জন্য যদি খালি কিছু স্পেসিফিক টপিক অ্যানালাইসিস করো তাহলেই ভালো করতে পারবা। দেখো, রাজশাহীর জন্য তুমি যদি আইন বিভাগ নিয়ে পড়তে চাও, তোমার প্রথম করণীয় কাজটা কি হবে? সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। প্রশ্ন ব্যাংক পড়লে তুমি বুঝতে পারবে রাজশাহীর প্রশ্নগুলো কোন সিকোয়েন্সে হয়। তুমি দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে প্রায় নাইনটি পার্সেন্ট টপিকের মিল আছে।
তার মানে নাইনটি পার্সেন্ট পড়া অলরেডি ঢাবির জন্য যখন পড়েছিলে তখন তোমার শেষ হয়ে গিয়েছে, এবং যারা সেকেন্ড টাইমার দিবে তাদের জন্য কিন্তু কথাগুলো কার্যকর। তাহলে দেখো তুমি নাইনটি পার্সেন্ট পড়া কিন্তু ঢাবির জন্য শেষ করে ফেলেছ। প্রশ্ন ব্যাংক পড়ে তুমি বের করবা কোন টেন পার্সেন্ট পড়া তোমার বাকি আছে, ওই টেন পার্সেন্টটাকে তুমি গুরুত্ব দিয়ে পড়বা। এখন আমরা অনেকেই আছি যারা পরিকল্পনা করি যে ঢাবিতে হয় নাই, আমাকে রাবিতে পড়তে হবে, আমি রাবিতে আইন নিয়ে পড়বো, একটা ড্রাইভ দিয়ে একটা চেষ্টা করি। কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষাটা মন মতো না হওয়ার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট ডিপ্রেসড থাকে, বাবা মার সাথে শুধু চিন্তা করে যে আমার এত স্কোর হবে, এই স্কোরে আমি কোন সাবজেক্ট পাবো, ঢাবিতে কি আমার চান্স হবে, আর দুইটা এমসিকিউ হইলে হয়তো ভালো হইতো, বাংলার তিনটা এমসিকিউ হয়ে গেলেই তো হয়ে গিয়েছিল, খুব ভালো পরীক্ষা দিয়েছি, লিখিত মন মতো হয়েছে, বাংলার এমসিকিউতে ঝামেলা করে ফেলেছি, ইংরেজিতে আমার মার্ক আছে সাড়ে চার পাঁচ, আমি কি চান্স পাবো? এইরকম চিন্তা ভাবনা এবং এইরকম পরিকল্পনা তোমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করা থেকে আটকে রাখছে। সো শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়ে ওই টেন পার্সেন্ট ফিগার আউট করলেই চলবে না, তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব শুরু করতে হবে। রাজশাহীর জন্য একটা কামব্যাক দরকার, অর্থাৎ তুমি ঢাবিতে যেই ভুলগুলা করেছো সেইটা শুধরে রাজশাহীতে একটা কামব্যাক দিতে হবে। আর ওই কামব্যাক দেওয়ার আগে পড়াশোনাটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করাটা হচ্ছে দরকার। তুমি এখন চিন্তা ভাবনা করে ঢাবির ভর্তি পরীক্ষায় আর একটা নাম্বারও বাড়াতে পারবা না। যদি সম্ভব হতো আমিও তোমার সাথে একটু চিন্তা করে তোমার নাম্বারটা বাড়ায় দিতাম। সো যেহেতু চিন্তা করে বাড়ানো সম্ভব না, আমরা সেইখান থেকে ওই পরীক্ষাটাকে স্টপ করে রেখে রাজশাহীর জন্য একটু দৃঢ়ভাবে যদি পরিকল্পনা করি তাহলে কিন্তু প্রশ্ন ব্যাংক পরে ওই টেন পার্সেন্ট ফিগার আউট করে আমি রাজশাহীর পড়াটা শুরু করে দিতে পারছি, যেহেতু আমার কাছে পঁচাত্তর দিন সময় আছে। তো তুমি যখন রাজশাহীর জন্য পড়া শুরু করলা সেক্ষেত্রে কিছু টপিক তোমাকে সিলেক্ট করতে হবে। যেমন সাধারণ জ্ঞান অংশে আমরা দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা রাজশাহী এলাকা নির্ভর কিছু প্রশ্ন আসে। সো তুমি দেখবা যে রাজশাহী ইউনিভার্সিটিতে যে ভাস্কর্যগুলো আছে, রাজশাহী ইউনিভার্সিটির যারা মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থানের ক্ষেত্রে সম্পৃক্ত ছিল তাদের প্রশ্নগুলো বেশি আসে। সো তুমি শুরু করার পরে ওই টপিক সিলেকশনটা করে ফেলবা। তুমি একটু ছাকন পদ্ধতিতে ছেকে যে রাজশাহীর জন্য কোন ইংরেজিগুলো পড়বো, রাজশাহীর সাধারণ জ্ঞান কিভাবে আসে, রাজশাহীর বাংলা, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট কিংবা গুরুত্বপূর্ণ টপিকগুলোর ক্ষেত্রে আমি কোন বিষয়টাকে প্রায়োরিটি দিয়ে পড়ব, এই জিনিসগুলো যখন তুমি ক্লিয়ারিফাই করে ফেলতে পারবা রাবির জার্নিটা তোমার জন্য সহজ হবে। এখন ধরো প্রশ্ন ব্যাংক পড়ে তো তুমি দেখলা যে নাইনটি পার্সেন্ট তুমি ঢাবির জন্যই পড়ে এসেছো, টেন পার্সেন্ট নতুন করে পড়তে হবে। তুমি পড়াটা শুরু করে দিলা, কারণ আর বেশি ডিপ্রেস থাকা উচিত না। তারপর হচ্ছে তুমি টপিক সিলেক্ট করলা যে রাজশাহীর জন্য এই টপিকগুলো আমার মাস্ট পড়তে হবে। টপিকগুলো সিলেক্ট করার পর তুমি তো ম্যাক্সিমাম জিনিস পড়ে রেখেছো, তোমার এখন উচিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য টপিক ভিত্তিক পরীক্ষা দেয়া। অর্থাৎ তুমি রাজশাহী রিলেটেড যদি কিছু এক্সাম দিতে পারো কিংবা রাজশাহীর মতো করে যদি কিছু ক্লাস করে নিজের দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠতে পারো যে বাংলাতে কেন ভুল করলাম, সবাই তো এটা পারলো, ইংরেজিতে কেন ভুল করলাম, সবার তো উত্তর হলো, জিকেতে কেন ঢাবিতে ক্লিক করতে পারি নাই, সবার তো হলো। সো ওই ভুলগুলা বের করতে হলে টপিক ভিত্তিক এক্সাম দিতে হবে এবং রাজশাহীর মতো করে আবার ক্লাস করতে হবে। কারণ রাজশাহীর মতো করে যদি ক্লাসগুলা করে তুমি পড়াটাকে গুছিয়ে নিতে পারো, সেই ক্ষেত্রে হবে তোমার জন্য সবচেয়ে লাস্ট চান্স। এবং তুমি যদি ঢাবির মতো রাবিতেও খারাপ করো, গত চার মাস কিংবা পাঁচ মাস কতটা পড়েছ, কতটা চেষ্টা করেছো, এটা কেউ গুরুত্ব দিবে না। দিন শেষে মানুষ সফলতার গল্প শুনে এবং সফল ব্যক্তিদেরকেই গুরুত্ব দেয়। সো তুমি ঢাবির দিকে তাকিয়ে না থেকে রাবিতে যেন সফল হতে পারো, রাবির মতো করে ক্লাস করো। সৃষ্টিকর্তা তোমাকে আরো পঁচাত্তর দিন সময় দিয়েছে, এই পঁচাত্তর দিন সময়কে কাজে লাগিয়ে রাবির রেজাল্টটা তোমার পক্ষে নিয়ে আসো, এটা সম্ভব। অতীতে তোমার চাইতে আরো খারাপ পজিশনে থেকে অনেকেই রাজশাহীতে চান্স পেয়েছে, ভালো ফলাফল করেছে। তাহলে অতীতের ওরা যদি পারে, তুমি কেন পারবা না? এটা হচ্ছে তোমার প্রতি আমার প্রশ্ন। আর তুমি এই পরীক্ষা দেওয়ার পরপর নির্দিষ্ট সময়ে আগের পড়াগুলোকে রিভিশন দিবা এবং লেগে থাকবা। আমরা অনেকেই আছি যখন বন্ধু বান্ধবের চান্স পাওয়ার খবর শুনি তখন নিজের মধ্যে একটু ইনসিকিউরিটি ফিল হয় বা ইনসিকিউর লাগে নিজেকে যে ও চান্স পেয়ে গেল, আমি পেলাম না, আমি কত পরিশ্রম করেছি, ওর থেকে আমার এইচএসসির রেজাল্ট ভালো, এসএসসির রেজাল্ট ভালো, আমি কেন পেলাম না? সো এই চিন্তা ভাবনাগুলো তোমাকে পেছনে টেনে ধরবে। ওই চিন্তা ভাবনাগুলোকে এক সাইডে রেখে তুমি রিভিশন দিবা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত তুমি যদি লেগে থাকতে পারো তাহলে আমার মনে হয় তোমার চান্স পাওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। আমি আগেও বলেছি, আবারও বলছি, পরেও বলবো, সৃষ্টিকর্তা কাউকে বিনা পারিশ্রমিকে বিদায় করেন না। তুমি পরিশ্রম করেছো, তোমার স্ট্র্যাটেজি ভুল ছিল, সেটাকে শুধরে নিলে রাজশাহীর রেজাল্টটা হবে নিতান্তই তোমার। বাবা মা সবসময় তোমার সাথে আছে, কিছু কিছু ক্ষেত্রে তোমাকে মনমরা দেখলে ওনাদেরও খারাপ লাগে। সো ওনারাও চাচ্ছেন তোমাকে একটা ওয়েল উইশার্স হয়ে, একেবারে চিয়ার লিডার্স হয়ে তোমাকে সব সময় আনন্দ দিতে এবং সব সময় সাহস দিতে যে তুই পড়, তুই পারবি, তোর মেধা আছে। সো আমিও তোমাকে এই কথাটা বলছি, তুমি আমার ছোট ভাই, তুমি পড়ো, তুমি পারবে, তোমার মেধা আছে। এই জিনিসটাকে একটু কাজে লাগাও, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। সো রাজশাহীর জন্য এই প্রসেসটাকে একটু তুমি তোমার মাথার মধ্যে রাখো এবং একটু শুরু করো। এই আইডিয়া, এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে বিগত বছরে অনেকেই ভালো করেছে। এখন তোমাদের মধ্যে অনেকেই বলো যে ভাইয়া আপনাদের যদি কোনো ব্যাচ থাকতো, আপনাদের সাধারণ জ্ঞান পড়ে অনেক কমন পেয়েছি, ইংরেজির টেকনিকগুলো দেখেছি, আপনার ক্লাস ভালো লাগে, প্রেজেন্টেশন সুন্দর, তোমাদের কথা মাথায় রেখে মানবিক এবং ব্যবসায়ের জন্য আমরা একটা all in one course design করেছি। এই অল ইন ওয়ান কোর্সে আমরা গুচ্ছ, Rajshahi seven college এবং তোমাদের যে ন্যাশনাল ইউনিভার্সিটি, এই সবগুলা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ানোর একটা পরিকল্পনা করছি, যেখানে বাংলার ক্লাস বিশটি, ইংরেজির বিশটি, সাধারণ জ্ঞান ক্লাস বিশটি, ম্যাথ থাকবে, আইকিউ থাকবে, আইসিটি থাকবে, অ্যাকাউন্টিং থাকবে, ম্যানেজমেন্ট থাকবে, মার্কেটিং, ফিন্যান্স অর্থাৎ ব্যবসা এবং মানবিক শাখার এ টু জেড একটা কোর্স করাবো। কোর্স ফি ছিল আঠারোশো, এখন ডিসকাউন্টে আছে তেরোশো টাকা। এবং রাজশাহী থেকে শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমরা ক্লাস নিব। সো তুমি এ টু জেড একেবারে জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত ক্লাস, লেকচার শিট, পিডিএফ এবং আমাদের চূড়ান্ত ফাইনাল সাজেশন পেয়ে যাবে যদি তুমি আমাদের ব্যাচের সাথে যুক্ত হয়ে ধরে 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 প্রবলেমগুলোকে সলভ করে ফেলতে পারো। আমাদের ভর্তি কার্যক্রম চলছে, এই দুইটা নাম্বারে কল দিয়ে অথবা আমাদের পেজে ইনবক্স করে তুমি আমাদের কোর্সে যুক্ত হতে পারো। তুমি আমাদের ক্লাস দেখেছো, বোঝানোর দক্ষতা দেখেছো, আমাদের থেকে পরিকল্পনা নিচ্ছ। আমরা ফ্রিতে যদি তোমাকে এত ভ্যালু অ্যাড করতে পারি, পেইড ব্যাচে অবশ্যই তোমাকে এর চেয়ে বেশি গুরুত্ব দিব। আর আমাদের এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় গুণ হচ্ছে তুমি টিচারের সাথে এই নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বলতে পারবা। এটা আমার নাম্বার, এটাতে কল দিয়ে তোমার যত সমস্যা, ডিপ্রেসড লাগে, ভাইয়া পড়ার প্ল্যানটা বলেন, স্ট্র্যাটেজিটা বলেন, ওয়ান টু ওয়ান কমিউনিকেট করতে পারবা এই স্বাধীন ভাইয়ের কাছে। আমরা শিক্ষার্থী বান্ধব, আমরা সবসময় শিক্ষার্থীদের গাইড করতে চাই, তাদেরকে নিয়ে কাজ করতে চাই। এবং আমার বিশ্বাস এই টপিকগুলো আমরা যদি ধরে ধরে ক্লিয়ার করে দিই, তোমার রাজশাহীতে ভালো করা কোনো কঠিন কাজ হবে না। এবং এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়, কুমিল্লা, খুলনা কিংবা সাত কলেজ থেকে শুরু করে সকল জায়গার কোর্স আমরা গুছিয়ে দিব। ইভেন গুচ্ছর ক্লাসও তুমি আমাদের এখানে পেয়ে যাবা, বারবার ভর্তি হতে হবে না। তেরোশো টাকার একটা কোর্স করলে পুরো ব্যাচের প্ল্যানটা মানে একেবারে গুছিয়ে যাবে। পেজ ইনবক্স করতে পারো, এই নাম্বারে কল দিতে পারো। এবং তারাই এই ক্লাসের সবচেয়ে বেশি বেনিফিট পাবে যাদের ইংরেজি ভোকাবুলারি মনে থাকে না, যারা সাধারণ জ্ঞানের তথ্যগুলোকে একত্র করে মাথায় রাখতে পারে না, যারা ইংরেজি বাক্য পড়ে বাংলাটা বুঝে না, যারা গ্রামারের প্রশ্নগুলো দেখে বুঝতে পারে না যেটা কোন গ্রামার থেকে এসেছে, যারা সাধারণত বাংলা ব্যাকরণের প্রবলেমেটিক যে টার্মগুলো আছে, সমাস, উপসর্গ, ধ্বনি ও বর্ণ, বানানের নিয়ম, কারক বিভক্তিতে ঝামেলা করে, তাদের জন্য এই কোর্সটি, কারণ তাদেরকে একেবারে ধরে ধরে আমরা তাদের স্বপ্নে নিয়ে যেতে চাই। তোমার জন্য শুভকামনা রইল। আমার বিশ্বাস পরবর্তী বিশ্ববিদ্যালয়ে তোমার ফলাফল হবে দেখার মতো। আসসালামু আলাইকুম।